দুহাতে নাচে রে এখন।
ওই ঢাকের তালে কোমর দোলে। সব থেকে মেইন কোর্স পুরো বিয়ে বাড়ি কি হয়।
Good evening from Mexico. আছি এখন সৌভিকদার বাড়িতে। আমাদের তাপালপার সাকসেস পার্টি হচ্ছে। আমরা ঠিক করেছিলাম যে পটলাক পার্টি করব, সবাই মিলে বিভিন্ন আইটেম বানিয়ে নিয়ে আসা হবে, এই বাড়িতে এসে একত্রিত হয়ে পার্টি হবে। চলুন ভেতরে কী কী আইটেম আছে আপনাদেরকে দেখাই একটু। First item Putu and Mimim's phuchka corner, প্রচুর ফুচকা, টক জল রয়েছে এখানে।
তাহলে তো আজকে ফুচকাই ডিনার হয়ে যাবে, আর কেউ কিছু খাবে না। না আমার কথা
এরকম ফুচকার সাইজ দেখুন জাস্ট, আলুর পুর এখানে রয়েছে
এটা দেখা, আলু
ঘুরিয়ে দাও।
মিষ্টি চাটনি,
দই ফুচকার জন্যে, আর এই মিষ্টি চাটনি, প্রচুর জিনিসপত্র।
কিরকম হয়ে যাচ্ছে
খাও খাও, টেস্ট করো দেখি, ফুচকাটা দেখি, টেস্ট করো,
ফুচকাটা টেস্ট করো,
ফুচকা?
দেখি দেখি।
বলো কেমন হয়েছে,
না এটা তো জানি না, এটা দই ফুচকা এটা।
দিয়ে একটু ভালো দিয়ে দিচ্ছিল না।
কেমন চলবে?
হাস।
হুম দই।
বাহ, ফুচকার কর্ণধার তৈরি হচ্ছে, ফুচকা বিদিশা বানাচ্ছে,
এই তুমি সোমদত্তাকে দাও, ও থাকতে পারছে না।
অসাধারণ।
সরি
ও সঙ্গীতা কোথায়?
বলছে ও থাকতে পারছে না।
তুই তুই নিজে বল, তুই থাকতে পারছিস?
তোমার ফুচকা কই? তোমার ফুচকা কই? লাইন দাও, লাইন দাও।
আমি তলায় বসে নেবো।
এই যে লাইনে দাঁড়িয়ে গেছে সব।
খুলে
এই ছোটবেলার সেই ফিস ডের কথা মনে পড়ছে, স্কুলে এরকম করতাম। দেখুন সবাই কিন্তু লাইন দিয়েছে পরপর ফুচকা নেওয়ার জন্যে, এখানেও চলছে। আরে একটু ঝাল দিন দাদা, একটু ঝাল দিন,
হিংসা করেই দেখাতে হবে।
কি হচ্ছে কি, ঝালটা একটু বেশি করে।
আরে একটু ঝাল দিন, একটু হচ্ছে না,
তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন।
ব্যস্ত হবেন না আপনারা, একটু আসতে ধীরে।
একটু টক দেবেন, টক।
ঠিক আছে, বাড়ছি ছবি করছে, আমি না খাবো না।
কেমন কেমন?
পেছনে, আমার পেছনে চলে যান, পেছনে চলে যান।
না মামা, এ নাও এ নাও,
হ্যাঁ ভালো করে ফুচকা খাও, ভালো করে।
ধরো।
বাহ,
এ
এইটা যদি আমাদেরও করা যেত, আমি সব পরিষ্কার করে দেবো ঘরে।
এ কি সুন্দর,
ওটা করি তাও সব। না না, কি মশলা? ও হ্যাঁ, ওর অরিগানোটা নিয়ে এসেছি।
দারুণ। চলুন এবার ধামাকাদার ফুচকার পরে নেক্সট মেনুতে কি আছে সেটা দেখে নেওয়া যাক।
এক সেকেন্ড দাঁড়িয়ে যাও, এক সেকেন্ড দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে থাকো।
পাপড়িদির বানানো চিলি ফিশ সুপারহিট। চলো এবার খাওয়া দাওয়া হবে।
তোমাদের কাঁচা চামচ নাও বাইরের ঘরে।
এ chilli fish, chilli fish,
এই ঝিঝিটা একটু কমাও।
chilli fish এসে গেছে।
হ্যাঁ, এই টিং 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 টিংটা একটু বেশি।
ও
Chilli fish.
সেলসি টেস্ট করে বলো
হ্যাঁ, চালিয়েছি, চালাচ্ছি না।
কেমন হয়েছে।
হুম, দারুণ দারুণ।
ওই যে বানিয়েছে।
এই যে
বাবা রে বাবা,
ম্যাডাম পাপড়ি দিয়ে বানিয়েছেন, ভীষণ ভালো বানায় চিলি ফিশ, দারুণ দারুণ।
চিলি ফিশ স্পেশালিস্ট ম্যাডাম পাপড়ি
ম্যাডাম পাপড়ি জি।
পাপড়ি
চলুন এবার আমি একটু টেস্ট ফেস্ট করে দেখি।
না খেলে
টু গুড bueno.
আরো আছে। হ্যাঁ, Plus এখন একটা আবার মামা, আবার আবার একটু ডান্স ডান্স, আবার লজ্জা পায়, আবার লজ্জা পায়।
হ্যাঁ
একটু ডান্স করো, ডান্স করো।
খুশি হয়েছে, হেবি খুশি হয়েছে।
কিশোরী কিশোরী কিশোরী।
ওই রাঙা পায়ে আজ দু হাতে নাচে রে এখন।
ওই ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, টিং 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 টিং, যাক আসর জমাসর থাকবে আর মা কতক্ষণ, বলো দুর্গা মাই কি।
খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর থাকবে মা আর কতক্ষণ।
নেক্সট আইটেম চলে এসছে ফিশ চপ।
এই ছবিগুলো সবাই পাঠাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, গ্রুপে পাঠিয়ে দেওয়া হবে।
এটা এটা শেফ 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 সোমদত্ত সোমদত্ত একটা পাশো সোমদত্ত শেফ
এই যে শেফ রয়েছে, সবাইকে টিস্যু পেপার দিচ্ছে। করা হ্যাঁ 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 এই যে এই যে হ্যাঁ ঠিক আছে, ঠিক ঠিক হ্যাঁ
ওই তো সবার আগে
এটা রেডমির কোন ফোন গো?
বলো বলো কেমন হয়েছে fish chop? Next item
তো আমার হাত থেকে ইয়ে করে নিল, মানে ধরা যাবে না,
এটা রেডমির কি ছিল জানো?
মুই বনিত।
কেন ধরা যাবে?
ফিশ চপ কিন্তু শেষের দিকে, সবাই কিন্তু বিন্দাস এখানে ফিশ চপ শেষ করে দিয়েছে খেয়ে দেয়ে। এবার নেক্সট আইটেম কি হতে পারে গেস করুন, আসবে এক্ষুনি নেক্সট আইটেম। চলুন এবার পটলাকের মেন কোর্সের দিকে যাওয়া যাক, কি কি খাওয়া হচ্ছে দেখাই আপনাদেরকে।
তাহলে আর একটা সেন্ট্রো, সেন্ট্রোটা কোথায়? সেন্ট্রোটা আমাদের হচ্ছে দূরে।
পাপড়ি দিয়ে খেতে শুরু করে দিয়েছে, ফ্রাইড রাইস, সাথে এটা কি রয়েছে?
তাহলে প্রথমে চাকুলতে যাবো।
এটা চিলি চিকেন নাকি?
চিকেন কষা।
ও চিকেন কষা। হ্যাঁ হ্যাঁ
হুম, দারুণ।
ওকে একটা গাজর দাও।
ফ্রাইড রাইসটাও দারুণ, চিকেনটাও দারুণ হয়েছে।
এই চিকেন বানিয়েছে মিলন।
অলরেডি দিয়েছি,
হ্যাঁ, আর ফ্রাইড রাইস এইদিকে বসে আছে পায়েল।
এই সে হচ্ছে পেঁয়াজ কেটেছে বলো,
ও শ্রেয়সী পেঁয়াজ কেটেছে। আচ্ছা শ্রেয়সী পেঁয়াজ কেটেছে,
পেঁয়াজ, টমেটো, আদা রসুনের কোনো মূল্যই নেই।
টমেটো আদা রসুন
বাহ। এ সুব্রতা কেমন হয়েছে?
দারুণ দারুণ, ফাটাফাটি।
ব্যাস। ফ্রাইড রাইসটা কেমন হয়েছে?
নেওয়াই হলো না। দাঁড়া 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 দাঁড়া, এই ওয়েট ওয়েট,
ভীষণ ভালো ইন্ডিয়ান
ভীষণ ভালো।
বাবা ছি ছি ছি, আমার বিয়ে করা হলো না।
ফ্রাইড রাইস।
কেমন হয়েছে ফ্রাইড রাইসটা?
আরে ও বানিয়েছে।
এ কি প্লেট ফাঁকা কেন পটলাক পার্টিতে?
প্লেট শেষ।
হ্যাঁ
তোমরা পরে এসছো, আমরা
তুমি রাস্তায় ঘুরে বেড়াচ্ছিলে, তা কি করবো?
এ বাবা।
দাদা আমিও শুভ
দেখুন এখানে মেন কোর্সের মেনু, চিকেন কষা সাথে ফ্রাইড রাইস। চলুন এবার মেন কোর্সের পরে ডেজার্টের পালা, দেখে নেওয়া যাক ডেজার্টে কি আছে। দেখাও দেখি কি বানিয়েছি আমি ডেজার্টে।
গাধা।
বাহ, এ দারুণ বানিয়েছি তো।
ভিডিওটা চার সবাই কমেন্ট করবে।
এই সেই মিষ্টি, খেয়ে দেখি,
ওটা ভাজা ভাজা সব খেয়ে নিয়েছে। এরপর আর খোঁজা
অসাধারণ, টুকুর।
ওই সাইডে সাইডে
আমাদের পটলাক পার্টিতে বিরাট খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার ফাইনালি কিন্তু কোক দিয়ে আমরা শেষ করছি।
এটা এটা খোলা হয়নি, এটা খোলা হয়নি। আমি তাই অবাক হলাম, বানিয়ে কেন
কোক নিয়ে শেষ করছি।
প্লিজ আমাকেও একটু দিও।
অন্যদেরকে তোলো যে ওকে দিতে বলছে,
ভিডিও হচ্ছে, চুপ কর।
তুমি কোল্ড ড্রিঙ্কস খাও?
ঠিক আছে,
হ্যাঁ
খাই না, কিন্তু পেটে আর জায়গা নেই।
ও
তাহিন পাওয়া গেছে।
ওই তো ভুল বলে
পেটে জায়গা নেই তাহলে আবার কি করে খাচ্ছ?
ব্যাস ব্যাস, মানে এটা
না, এটা
না না,
কমবে।
করার জন্য
আরে রান্নাটা আমি বিরাট ভালো বানিয়েছি না, সেই জন্য।
ওই জন্য আমি বাইরে রেখেছিলাম।
দারুণ দারুণ হয়েছে,
হ্যাঁ
এই দেখো আছে একটা।
সরি দারুণ দারুণ হয়েছে।
তাই না?
খুব সুন্দর।
খুব ভালো।
সব থেকে মেইন কোর্স পুরো বিয়ে বাড়ি খেয়ে।
এই আমি আর একটা লুচি নেবো কিন্তু।